রাসূলুল্লাহর আদর্শ মানেছিল কারা? কারা মেনেছিল? রাসূলুল্লাহর আদর্শ মেনেছিল বাংলাদেশ শুধু নয়, তামাম পৃথিবীর কয়েকজন আলেম। রাসূলুল্লাহর আদর্শ মানার জন্য, তার আদর্শকে বাস্তবায়ন করার জন্য তারা শহীদ হয়ে গিয়েছেন, এমনকি জেলখানায় তিন বছর থেকেও মেরেছেন, মরেছে। এই রাসূলুল্লাহর আদর্শ মানতে গিয়ে, রাসূলুল্লাহর আদর্শকে মানতে গিয়ে তারা সন্তান হারিয়েছেন, স্ত্রী হারিয়েছেন, সমাজ হারিয়েছেন। শেষ পর্যন্ত তাদের ঠিকানা হয়েছিল জেলখানায়। জেলখানায় যারাই থাকে এরা রাসূলুল্লাহর ওয়ারিশ, কারণ রাসূল নিজেও জেল খেটেছেন। শিয়াবে আবি তালিবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর তার সঙ্গী সাথীদেরকে নিয়ে জেল খেটেছেন। আর ওই জেলখানায় তার সঙ্গে ছিল তার প্রিয়তমা স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।